তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের চলে এলাম কিরণদা আরেকটা নতুন টিপস নিয়ে। সেটা হচ্ছে কি করে আমরা ফেসবুক থেকে ইনকাম করব, ঠিক আছে? কথা হচ্ছে কি বন্ধুরা, তোমরা সবাই জানো এখন কিন্তু ফেসবুক হচ্ছে মানে টাকার খনি। তোমরা যদি দেখো, তোমরা তো সবারই ভিডিও দেখছো, ঠিক আছে? তোমরা এই না যে কারোর ভিডিও দেখছো না, ঠিক আছে? দেখতে পাচ্ছ মানে কতজন কতজন ফেসবুক থেকে কিভাবে টাকা আর্ন করছে, ঠিক আছে? তোমরাও করতে পারো, তোমাদেরও কিন্তু আইডি আছে। এখন কিন্তু মাত্র পাঁচ হাজারের ফলোয়ার্সের মধ্যে কিন্তু সব কিছু পেয়ে যাচ্ছ, স্টার সেট আপ পেয়ে যাচ্ছ, আর পেয়ে যাচ্ছ অ্যাডভান্স রিলস পেয়ে যাচ্ছ, আর পেয়ে যাচ্ছ এদিকে তোমার ইনস্ট্রিম অ্যাড, ঠিক আছে? এই তিনটে সেট আপ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ শুধুমাত্র পাঁচ হাজার ফলোয়ার্সে কিন্তু তোমাদের ফেসবুক এত বড় সুযোগ দিচ্ছে, ঠিক আছে? তো তোমাদেরকে একটা কাজই করতে হবে, সেটা হচ্ছে কি তোমাদের কিন্তু রীতিমতনভাবে ভিডিও করতে হবে, ঠিক আছে? যেরকম আমি করছি, আরও পাঁচজন করছে, আরও দশজন করছে, আরও চোদ্দো জন করছে, আরও পঞ্চাশ জন করছে, এইভাবে কিন্তু তোমাদেরকেও মানে আমাদের মতন ভিডিও করতে হবে। সেই সব ভিডিওগুলো যেন মানুষের একটু আকর্ষণ মানে থাক মানে লাগে, মানে ভালো লাগে, সেই সব ভিডিও তোমরা অ্যাড করো, দেখবে তোমরা একটা ভালো জায়গাতে দাঁড়াতে পারবে। আমার একটা চ্যালেঞ্জ, আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর তোমাদের বলছি, মানে এতটাই ভরসা নিয়ে বলছি, কিসের জন্য তোমরা তো দেখতেই পাচ্ছিলা যে আমি কী ছিলাম, এখন কি হয়েছি অলরেডি। তো আমি কিন্তু সব কিছু ফেসবুক থেকেই মানে পাচ্ছি। তোমরা আমার ফেসবুকে চলে যাবে, ভূমি রান্নাঘর, তোমরা দেখতে পাবে ভূমি রান্নাঘর। তোমরা পেজটা দেখতে পেলেই তোমরা বুঝতে পারবে যে কিরণদা কী হারে টাকা ইনকাম করছে, ঠিক আছে? তোমাদেরকে আবারও বলছি, B H U M I R A N N ঘর, জি এইচ এ আর, ভূমি রান্নাঘর। সেখানে তোমরা যদি ক্লিক করো ফেসবুকে গিয়ে, দেখবে কিরণদা তোমাদের কতটা হেল্পফুলি ভিডিও দিচ্ছে আর কতটা তোমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু সবাইকে মানে কি বলবো সাহায্য করি, সবাইকে সাপোর্ট করি, সবাইকে ভালোবাসা দিই, ঠিক আছে? তোমরা আমার যারা যারা আমার এই ইউটিউবে যারা যারা মানে মেম্বার্স আছো, যারা যারা আমার সাপোর্টার বা আমার কি বলবো যারা যারা আমার ভালোবাসার লোক আছে, তারা কিন্তু ফেসবুক থেকেও তোমরা ইনকাম করতে পারবে। তোমরা ফেসবুকে চলে যাও, ফেসবুকে চলে গেলে তোমাদেরকে ওইখান থেকে কিন্তু আমি রীতিমতনভাবে সাপোর্ট করতে পারবো, ঠিক আছে? আমার যে এতটা মেম্বার্স আছে, তোমরা গিয়েই দেখতে পারবে। আমি বলবো না যে আমার এই আছে সেই আছে, ঠিক আছে? তোমরা গেলেই কিন্তু বুঝতে পারবে ভূমি রান্নাঘর, B H U M I R A N N ঘর, জি এইচ এ আর ঘর, ঠিক আছে? সেখানে গিয়ে তোমরা বুঝতে পারবে যে কিরণদা কীভাবে টাকা আর্ন করছে জাস্ট ফেসবুক থেকে। আমার কিন্তু প্রথমে পাঁচ হাজার ফলোয়ার্স থেকে স্টার্ট করেছিলাম, ঠিক আছে? পাঁচ হাজার কেন, আমি প্রথমে জিরো, না না জিরো কেন বলবো, আমার শুধু জাস্ট ছিল ফ্রেন্ডে ছিল আমার, ঠিক আছে? তোমার এই নিয়ে আরেকটা ভিডিও আমি তৈরি করব, ঠিক আছে? তোমরা ততক্ষণ এই ভিডিওটার কথাটাই শোনো মন দিয়ে। আমি জাস্ট আমার কি ছিল, আমার শুধু দু হাজার না তিন হাজার ফলোয়ার্স ছিল, ঠিক আছে? ফলোয়ার্স না ফ্রেন্ড ছিল। ওই ফ্রেন্ড থেকে কিন্তু আমি ফলোয়ার্স করে নিয়েছিলাম, মানে ফলোয়ার্স থেকেই কিন্তু আমার এত এখন ফেসবুকে ফলোয়ার্স, ঠিক আছে। ভূমি রান্নাঘর, তোমরা সার্চ করলে দেখতে পারবে যে আমি মিথ্যা কথা বলছি কি সত্যি কথা বলছি, সেটা তোমরা জাজ করতে পারবে। আর সত্যি তোমরা যে আমাকে এতটা ভালোবাসা দিচ্ছ, এতটা সাপোর্ট করছো, এতটা ভালোবেসেছো, ঠিক আছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে। তোমাদের জন্যই কিন্তু আমি এইসব ভিডিওগুলো দিতে পারছি বা করতে পারছি। কিসের জন্য? তোমাদের যে এতটা ভালোবাসা। আমি চাইলাম যে আমার ফেসবুকে তো এত এত বন্ধু আছে, ঠিক আছে, তো আমি ইউটিউবে এইসব ভিডিও এগুলো নিয়ে আমি ভিডিও অ্যাড করি। যেহেতু আমার যদি ফে আমার ইউটিউবের বন্ধুগুলো আমার ফেসবুকে চলে আসে, তারা কিন্তু আমার এখানে এলে আমি তাদেরকে সাপোর্ট করতে পারবো বা কি বলবো তাকে তাদেরকে ভালোবাসা দিতে পারবো। আর অ্যাকচুয়ালি তোমরা যারা ফেসবুকে ভিডিও করবে তারা কিন্তু কখনো বলবে না যে আমাকে সাপোর্ট করো, ঠিক আছে। এই কথাটা ফেসবুকের রুলসের বাইরে যায়, এই জন্য বলবে ভালোবাসা। সবসময় বলবে যে কিরণদা আমাকে ভালোবাসা দাও, বা অমুক আমাকে ভালোবাসা দাও, বা তমুক আমাকে ভালোবাসা দাও। একদম সাপোর্টের কথা বলবে না বন্ধুরা, যেহেতু তোমাদেরকে আমি এতটাই ভালোবাসি এই জন্য বলছি, এই জন্য বলছি তোমরা পাঁচ হাজার ফলোয়ার্স কিন্তু এখন ইজি ব্যাপার। পাঁচ হাজার ফলোয়ার্স করে কিন্তু তোমরা স্টার সেট আপ পেয়ে যাচ্ছ, অ্যাডভান্স রিলস পেয়ে যাচ্ছ, ঠিক আছে, এই স্ট্রিম অ্যাড পেয়ে যাচ্ছ। এইসব অ্যাডসের মাধ্যমে কিন্তু তোমরা মানে কি বলবো লাখ লাখ টাকা আর্ন করতে পারবে, যেটা আমি করছি। এই জন্য ভিডিওটা আমি শেয়ার করলাম। আমি আমার ফেসবুকেও দেওয়া আছে, আমার ইউটিউব থেকে যারা দেখছে ইউটিউব থেকে দেখো, ঠিক আছে, সেটা আমি ইউটিউবে অ্যাড করলাম। তো যারা যারা ফেসবুক থেকে দেখছো তারা তারা অবশ্যই ফলো করবে, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে ফলো করবে, মানে সাবস্ক্রাইব করবে। কিসের জন্য? ছোটো বলে তোমরা কেউ হেয়ানত করবে না। প্রথমে বলি, ছোটো বলে কাউকে হ্যাঁ হেয়ানত করবে না, দেখবে মানুষ ছোটো থেকেই বড় হয়। আমি কিন্তু ছোটো থেকেই বড়, তোমরা দেখে নিতে পারো ভূমি রান্নাঘর। আমি আবারও বলছি B H U M I R A N N ঘর, ঠিক আছে। সেইখানে গিয়ে কিন্তু তোমরা ফেসবুক থেকে আমাকে ফলো করতে পারো, সেইখান থেকে কিন্তু আমি সবাইকে সাপোর্ট করবো। আজকের মতন বন্ধুরা এটাই ডিসকাস ছিল, ঠিক আছে। আজকের মতন বাই বাই করছি। নেক্সট একটা ইনফরমেশন নিয়ে আমি চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। আজকের মতন বাই বাই।